আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে খুব সহজে আপনারা ফেসবুকের স্টার কিনবেন এবং আপনার পছন্দের ক্রিয়েটরদের আপনারা গিফট করবেন। তো স্টার কেনার প্রসেসটা খুবই সহজ, তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি আছি সেখানে আপনাদের সাথে, welcome to atoztechnology। প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের পছন্দের যে পার্সনটা আছে অথবা যাকে আপনি স্টার সেন্ড করতে যাচ্ছেন তার ফেসবুক পেজের মধ্যে অথবা তার প্রোফাইলের মধ্যে চলে যাবেন, যেখানে স্টার গিফট করা যায়। তখন যাওয়ার পর সেখানে দেখতে পারবেন সেন্ড গিফট নামে একটা অপশন আছে স্টারের, সেখানে আপনারা ক্লিক করলে এখান থেকে আপনারা স্টার বাই করতে পারবেন, অথবা এই স্টার যদি না থাকে সেখানে তখন সেই পোস্টের কমেন্ট অপশনে যাওয়ার পরে এখানে স্টারের আইকনটা দেখতে পারবেন, এখান থেকে আপনারা স্টার কিনতে পারবেন। তারপর সেন্ড ফর এত টাকা, সেন্ড বিডিটি, এটাতে ক্লিক করার পরে কার্ডের অপশন পেয়ে যাবেন। এখানে ক্রেডিট কার্ড, আপনাদের কার্ডের ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ডটি অ্যাড করা হয়ে গেছে। প্রাইভেসির কারণে এই প্রসেসটা দেখালাম না, খুবই শর্ট প্রসেস। আপনাদের ব্যাংকের কার্ডটা এখানে অ্যাড করলেই হবে। এখানে একটা কথা বলা হচ্ছে, আপনার যে ব্যাংকের কার্ডটা আছে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, এটা যদি ডুয়েল কারেন্সি কার্ড না হয়ে থাকে তাহলে কিভাবে আপনারা ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করবেন, সহজেই আপনার ব্যাংক থেকে আপনি সেই পারমিশনটা নিতে পারবেন। সেই প্রসেসটা এই ভিডিওতে আপলোড করা আছে, আপনারা কমেন্টসের মধ্যে দেখে যাবেন। ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, অথবা উপরে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে পপ আপ হবে, এখান থেকে আপনারা ভিডিওটি দেখে দেবেন। আইকনটি পপ আপ হচ্ছে, এখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে। এখানে যে কার্ডের ডিটেলসে অ্যাড করার বিষয়টা, সেটা হচ্ছে কার্ডের যে আপনার এক্সপায়ারি ডেট এবং হচ্ছে কার্ডের নাম্বারটা দিয়ে আপনার নামটা দিয়ে এখানে সাবমিট করলেই কিন্তু জিনিসটা হয়ে যাচ্ছে। প্রসেসটা কিন্তু খুবই সহজ। তো এই জিনিসটা কমপ্লিট করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার কার্ডটা এখন শো করছে, এখানে আপনার কার্ডটা সিলেক্ট করে দিবেন। তারপর গুগল প্লে থেকে এখানে একটু প্রসেসিংয়ের একটু সময় দেখাবে, কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা সাকসেসফুলি ডান দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন payment successful, require authentication for purchase. আপনি কি পারচেসের সময় পাসওয়ার্ড অথবা কোনো কিছু দিতে চান? দিতে চাইলে ইয়েস অথবা নো। আমি নো thanks দিয়ে পেমেন্টটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন আমার এখান থেকে এখন আমি কত স্টার কিনতে চাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রাইস রেঞ্জ দেওয়া থাকে, এটা আপ ডাউন হতে পারে, এক একবার এক এক রকম প্রাইস দেওয়া থাকে। এখানে প্রথম পর্যায়ে কেনার জন্য আর কি আপনার 45টা স্টার পাচ্ছেন 121 টাকায়। তারপরে এখানে আছে 18টা স্টার 35 টাকায়, 55টা স্টার। সো এখান থেকে আমি হচ্ছে একটা স্টার সিলেক্ট করে নিলাম, 420 টাকা এখান থেকে চার্জ কাটবে। আমি আমার কার্ডটি সিলেক্ট করে এখানে পারচেসে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার স্টার কিনা কিন্তু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে উপরে দেখতে পাচ্ছেন আইকনটাতে যে 193টা আমার এখানে স্টার আছে। সো আপনি যখন স্টার সেন্ড করবেন, যে কোনো একটা স্টার এখানে সিলেক্ট করবেন, যত স্টার দিতে চান 1 থেকে 10 অথবা 1 থেকে 100 200 পর্যন্ত দিতে পারবেন, আনলিমিটেড আপনার ইচ্ছা মতো। আমার কিন্তু এটা স্টার সেন্ড করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে যে কোনো পেজের মধ্যে এখন থেকে যে কোনো পেজে যেয়ে আপনারা এভাবে স্টার কিন্তু দিতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনারা স্টারগুলো সেন্ড করতে পারবেন। সাপোজ এখানে এখন যদি আমি আবার স্টারে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ওই যে উপরে 183টা আছে। এখানে কিন্তু আপনারা এইভাবে স্টার সেন্ড করতে পারবেন খুব সহজে। এবং মজার বিষয় হচ্ছে আরেকটা বিষয় বলি, কিছু কিছু ফেসবুক পোস্টের মধ্যে অথবা ছবির মধ্যে স্টার চিহ্নটা আসে না, অথবা ভিডিওতে স্টারের অপশনটা আসে না। তো ভিডিওতে আপনারা কিভাবে স্টার দিবেন? ভিডিওতে স্টার দেওয়ার জন্য আপনার প্রথমত যে কাজটি করতে হবে, ভিডিও অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে কমেন্ট অপশনে চলে আসবেন। কমেন্ট অপশন আসার পরে এখানে রাইট কমেন্টে যখন আপনি ক্লিক করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন স্টার একটা আইকন আছে, এই স্টার আইকনে ক্লিক করবেন, তখন কিন্তু আপনি যে কোনো ভিডিওর মধ্যে স্টার দিতে পারবেন। আমি এই যে একটা এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, আমি একটা স্টার সিলেক্ট করলাম। আপনারা চাইলে এখানে টেক্সট যদি কোনো কিছু লিখে দিতে চান, ভালোবাসা দিলাম, take love, something like that, এরকম কিছু দিতে চাইলে দিতে পারবেন। আমি কোনো কিছু না দিয়ে ব্ল্যাঙ্ক এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ভিডিওটাতে আমার স্টার সেন্ড করা হয়ে গেছে। আমি এখানে একটা স্টার সেন্ড করা হয়েছে। খুব সহজেই আপনারা এইভাবে স্টার সেন্ড করতে পারবেন আপনার পছন্দের ক্রিয়েটরদের। পুরোপুরি ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।